ফেসবুকেতে 30 দিনে যদি আমরা 500 ফলোয়ার পূরণ করি তাহলে কিন্তু আমরা ফেসবুকের পক্ষ থেকে স্টার মনিটাইজেশনটি পেয়ে যাব। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্টার মনিটাইজেশন সেট আপ করব এবং এই স্টার মনিটাইজেশন সেট আপ করার পর আমরা ফেসবুক থেকে কিন্তু আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো চলো তাহলে সঠিক পদ্ধতিতে কিভাবে স্টার সেট আপটি সেটিং করে সেই পদ্ধতিটি আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে সর্বপ্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে, ঠিক আছে? তো আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমাদের ওপেন করতে হবে। তো আমি ওপেন করে নিলাম, নেওয়ার পরে 3 ডট অপশন যে আছে প্রোফাইল পিকচার অর্থাৎ 3 ডট, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড যে লেখা আছে সেখানে কিন্তু ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব এবং এখানে মনিটাইজেশনের ভিতরে সি অল যে বটমটি আছে সেখানে কিন্তু পেস্ট করে দেবো। দেওয়ার পরে দেখো আমরা দুটি সেটিং আমরা এখানে কিন্তু পেয়ে গেছি অলরেডি। কি প্রথমটা হচ্ছে আমাদের স্টার সেটিং এবং দ্বিতীয়টা হচ্ছে কি সাবস্ক্রিপশন, তাই না? তো আমরা এখানে কি করব, তাহলে স্টার সেটিংটি কিন্তু সেট আপ করব। তাই আমরা কি করব, স্টারের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে এরকম করে ইন্টারফেস স্ক্রল করে আমরা কিন্তু কি নিচের দিকে চলে যাব, ঠিক আছে? তো এখানে কতগুলো অপশন লেখা আছে সেই লেখাগুলো আমি পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? সিম্পল অ্যাওয়ে টু আর্ন, মানে খুব সিম্পলভাবে আমরা এই স্টারের মাধ্যমে আর্নিং করতে পারবো, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবো। দ্বিতীয় কি, কানেক্ট উইথ ফ্রেন্ডস, আমরা এই স্টারের মাধ্যমে কানেক্ট হতে পারবো বন্ধুদের সাথে। এবং কি বি ক্রিয়েটিভ অ্যান্ড অথেন্টিক্স, মানে আমাদের ভিডিওর নিচে কি একটি স্টার চিহ্ন দেওয়া থাকবে যার মাধ্যমে আমাদের কি অন্যরা ফ্রেন্ডরা আমাদের গিফট করতে পারবে। এবং আমরা কি গ্রেড স্টারের যে অপশনটি আছে সেই গ্রেড স্টারের অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম করে ইন্টারফেস শো করবে এবং আমরা এডিট করব। এখানে একটি ইম্পর্টেন্ট কথা আছে যে আমাদের কি আমাদের আধার কার্ড বা আমাদের ব্যাংকের বইয়ের সঙ্গে যে নামটা আছে, এখানে তোমার কি নাম থাকে থাক, তোমার ব্যাংকের বই এবং আধার কার্ডে যে নাম আছে সে নামটা কিন্তু তোমরা এখানে অবশ্যই লিখবে, ঠিক আছে? তো আমি প্রথমে কি করলাম, নামটা লিখে দিলাম। এবার দ্বিতীয় কি আছে, আমাদের লাস্ট নেম অর্থাৎ আমাদের যে টাইটেল আছে সেটা দিয়ে দিবে। এটা দেওয়ার পরে কি করবে, আমাদের এখানে কি আছে, ডেট অফ বার্থ আছে, সেই ডেট অফ বার্থটাকে কিন্তু আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো তোমাদের আধার কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটাই তোমরা কিন্তু অবশ্যই সিলেক্ট করবে, না হলে কিন্তু পরবর্তীতে যখন আমি পে আউট অ্যাকাউন্ট সিলেক্ট করব তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য কি এখানে ইন্ডিয়ায় থাকবে, তোমরা বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ করতে পারো। তো প্রথমে কি থাকে, প্রথমে কিন্তু মাস থাকে, তারপরে তারিখ, তারপরে হচ্ছে কি আমাদের সালটা থাকে, তারপরে কান্ট্রি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া, বাংলাদেশ থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে বাংলাদেশ এখানে সিলেক্ট করে দেবে। দেওয়ার পরে এখানে আর আমাদের কিন্তু কোনো কাজ নেই। এখন আমরা আপডেট ইনফো যে লেখা আছে আপডেট ইনফোর উপর কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পরে কি আমাদের এখানে কনফার্ম করতে বলবে, কনফার্ম ইনফো, এই কনফার্ম ইনফোতে আমরা কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা ব্যাগে চলে আসলাম। দেখো স্টার সেটিংটি কিন্তু আমাদের একদম সম্পূর্ণ সেট হয়ে গেল। তো আশা করি বোঝাতে পারলাম, খুব সিম্পল ভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু স্টার সেটিংটি করা যায় এবং এর মাধ্যমে আর্নিং করা যায়। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এবং আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। ভিডিওটি এই বলেই শেষ করলাম।